নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. আজকে আমি আপনাদের দেখাতে এসেছি যে bougainvillea বা বাগানবিলাস গাছে আপনারা সঠিক নিয়মে hard pruning কিভাবে করবেন। আপনারা যদি সঠিক নিয়মে hard pruning না করেন তাহলে আপনাদের যে হার্ড প্রুনিংটা করবেন তারপর সেখান থেকে বেশি পরিমাণ ব্রাঞ্চ আসবে না। তাই hard pruning করারও কিছু নিয়ম আছে, যে নিয়মগুলি আপনারা জানলে আপনারাও খুব সহজে একটি ডাল থেকে অসংখ্য ব্রাঞ্চ আনতে পারবেন। তো চলুন এবার আমরা আমাদের ভিডিওটি শুরু করব। এর আগের কিছু ভিডিওয় আমি আপনাদের দেখিয়েছিলাম বোগেনভিলিয়ায় কিভাবে সফট প্রুন করতে হয়। সেই সফট প্রুন করার ফলে দেখুন আমার গাছগুলো কতটা পরিমাণ ঝাঁকড়া হয়ে উঠেছে। এবার আমার কিছু কিছু গাছে এখন হার্ড প্রুনিংয়ের দরকার, আর এই সময়টা হচ্ছে হার্ড প্রুনিংয়ের আদর্শ সময়, কারণ এটি হচ্ছে প্রাক বর্ষাকাল। এই প্রাক বর্ষার সময় আপনারা যদি আপনাদের গাছগুলিতে hard pruning করেন তাহলে বর্ষা শুরুর সাথে সাথেই প্রচুর পরিমাণে সেই জায়গাগুলি থেকে ব্রাঞ্চ আসবে এবং এই বর্ষায় আপনার গাছটা অত্যন্ত ঘন এবং ঝোপালো হয়ে উঠবে। তাই আপনারা যারা নিজেদের bougainvillea গাছগুলোতে এখনও শেপ দেওয়ার জন্য কোনো হার্ড প্রুন সফট প্রুন করেননি, তারা এই সময়টাকে কাজে লাগিয়ে অবশ্যই আপনারা আপনাদের গাছগুলোতে pruning করুন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসছে। তো চলুন এবার আমি আমার কতকগুলো গাছে hard pruning এবং কিছু গাছে সফট প্রুনিংয়ের দরকার, সেই সমস্ত কাজগুলি একটার পর একটা আপনাদের সামনে সেরে ফেলি। প্রথমেই দেখাই এই গাছটিকে। দেখুন গাছটিতে তিনটি ব্রাঞ্চ আছে, একটি এতখানি, এটি এতখানি, একটি এতখানি। তাই এই তিনটি ব্রাঞ্চকেই আমি একদম hard pruning করে দেবো। দেখুন এর ডগাতে ফুলও ছিল, কিন্তু এখন আর ফুল নিলে হবে না। আমি আমার সুবিধা মতো যতটা দরকার আমি ততটা রেখে প্রতিটা ব্রাঞ্চ কেটে দেবো। এটি আমি এই জায়গা থেকে কাটবো, এটিকে কাটবো এই জায়গা থেকে, এবং এটি আমি এই জায়গা থেকে কেটে দিলাম। দেখুন এখানে একটি এ আছে, আমি এটি ছিঁড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গাছটিতে আমি সম্পূর্ণভাবে hard pruning করে দিয়েছি। এত বড় বড় তিনটে আমার ব্রাঞ্চ ছিল, এগুলো আমি কেটে দিলাম। এবার এই গাছটি আমি রেখে দেবো। এই পাতার সমস্ত নোটস থেকে, প্রতিটা নোটস থেকে ব্রাঞ্চ আসবে। দেখুন একটি ছোট ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এইভাবেই এটি এবার থাকবে। এটি হয়ে গেল।
পরের আইডিটি দেখুন, রেড ওয়ান্ডার। এটা আমি সফট পুন করেছিলাম, এই বাঞ্চগুলো সামান্য সামান্য হয়ে বের হচ্ছে। তো এই গাছটা আমি আর কিছু করব না। এখানে শুভ্রা ফুলে ভর্তি হয়ে আছে, এর ফুল শেষ হওয়ার পর আমি এটার উপর কাজ করব। পরের আইডিটি হচ্ছে ফ্লেম। দেখুন গাছটিকে আমি সামনে আনি, দেখুন গাছটির একটি বাঞ্চ অনেকটা দূর পর্যন্ত চলে গেছে এবং প্রতিটা জায়গা থেকে অসংখ্য বাঞ্চ বেরিয়ে গেছে। দেখুন আরেকটি বাঞ্চ একদম সরু এদিকে উঠে গেছে। তো আমি এই যে মোটা বাঞ্চটি আছে এই বাঞ্চটিকে এখন কাটবো না, শুধুমাত্র এই সরু বাঞ্চটিকে আমি কেটে দেবো। দেখুন আমি এটিকে এই জায়গা থেকে কেটে দিলাম। দেখুন কাটা হয়ে গেছে। দড়িটিকে আমি কেটে দিই। এই যে বাঞ্চটি আমি রেখে দিয়েছি, এই বাঞ্চটি আমি এই জায়গা থেকে এয়ার লেয়ারিং করে দেবো, মানে এখান থেকে আমি গুটি কলম পদ্ধতির মাধ্যমে আর একটা চারা বার করার চেষ্টা করব। তাই আমি এই ডালটি রেখে দিলাম। তো আমি এই ফ্লেম গাছটিও সেরে ফেললাম। দেখুন আমার পরের আইডিটি হলো থিমা, এটি এখন যেমন আছে থাক। পরেরটি মোনালিসা ইয়েলো, এর একটু কাটাই ছাঁটাই দরকার। দেখুন বাঞ্চগুলো এলোমেলোভাবে ছড়িয়ে গেছে। এখান থেকে একটি বাঞ্চ বেরোচ্ছে। সবার প্রথমে আমি এই বাঞ্চটি কেটে দিই। আমি এটি এই জায়গা থেকে কেটে দিলাম। এটি অনেকটা বিস্তৃতি লাভ করেছে, এটি আমি এখান থেকে কেটে দিলাম। এবং এই দিকের যে আরেকটি বাঞ্চ আছে এটিও অনেকটা দূর পর্যন্ত চলে গেছে, তাই এটিকেও আমি এই জায়গা থেকে কেটে দেব। তলার বাঞ্চটি আমি আরেকটু কেটে দিই। হুম, মোটামুটি শেপে চলে এসছে। এবার বাঞ্চ ছাড়লেই অনেক সুন্দর বুশি হয়ে যাবে। পরের আইডিটি হলো পার্পেল স্টার। দেখুন এই গাছটিতে আমার একটু সফট প্রুনিংয়ের দরকার আছে। এই যে দু তিন ইঞ্চি করে এগুলো বেরিয়েছে, বাঞ্চগুলো বেরিয়েছে, এর ডগাগুলো এরকমভাবে পিঞ্চিং করে দিলেই এখন এর মতো কাজ শেষ এইরকমভাবে। তাই এর উপর আর বেশি হার্ড প্রুন না করলেও হবে, এটা সামান্য সফট প্রুনেই এর কাজ হয়ে যাবে। এটিকে আমি ছেড়ে দিচ্ছি এখন।
এর পরের আইডিটি হলো ভিএফ রুবি। দেখুন ফুল হয়ে আছে গাছটিতে এখন, তাও আমি কাটাই ছাঁটাই করে দেবো। দেখুন দেখুন গাছটি এরকমভাবে আছে। এই ডালগুলো অত্যন্ত সরু সরু, এই বাঞ্চটি একটু মোটা, সেই কারণে অসংখ্য নোটস এসেছে। দেখুন, তো আমি এই বাঞ্চটির এই জায়গা থেকে কেটে দিই আগে, এখান থেকে কেটে দিলাম। এটির আমি এই জায়গা থেকে কাটলাম, এটি এখান থেকে, এটা এখান থেকে কাটলাম, এটি এখান থেকে কাটলাম এবং এটিকে আমি এই জায়গা থেকে কেটে দিলাম। দেখুন গাছটি অত্যন্ত ছোট হয়ে গেছে। দেখুন এবার যত বাঞ্চ ছাড়বে তত গাছটি বুশি হয়ে উঠবে। দেখুন তো এই গাছটিরও আমি কাজ কমপ্লিট করে ফেললাম। পরের আইডিটি দেখুন, এটি হলো সিলুয়েট। এরও একটু প্রুনিংয়ের প্রয়োজন আছে। গাছটি সামনে নিয়ে এলাম, দেখুন ফুল এসে যাচ্ছে, কিন্তু এখন আর ফুল নেওয়ার সময় নয়। আমি দেখুন এখানে একটি বাঞ্চ কেটেছিলাম, এই যে দেখা যাচ্ছে এখানে কেটেছিলাম, এখান থেকে এতগুলো বাঞ্চ পেয়েছি, এটা থেকেও এতগুলো বাঞ্চ পেয়েছি। তো সেই মতো আমি সবগুলো কেটে দেবো। এটি আমি এই জায়গা থেকে কাটবো। আচ্ছা, এটিকে আমি কাটবো এই জায়গা থেকে, এটি আমি এখান থেকে কাটলাম, এটিকে এই জায়গা থেকে কেটে দিলাম, আর এটি এখান থেকে কাটলাম। এবার এই যে বাঞ্চগুলো বেরিয়েছে দেখুন এত দূর পর্যন্ত চলে এসছে, এই বাঞ্চগুলো সফট প্রুনিংয়ের দরকার, তাই এর ডগাগুলো সামান্য পরিমাণ পিঞ্চ করে দিলেই এখান থেকে নতুন বাঞ্চ আসবে। আর এই যে ফুল আসছে, এখন আর ফুল গাছে রাখা যাবে না, এই যে ফুল সমস্ত কেটে দিতে হবে। দেখুন এই গাছটিও মোটামুটি আয়ত্তের মধ্যেই চলে এসেছে।
পরের যে আইডিটি আছে সেটি হলো ফায়ার ওপাল। দেখুন গাছটি বাঞ্চগুলো অত্যন্ত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, তাই গাছটিকে নির্দিষ্ট একটা শেপ মেনটেন করে কেটে দিলেই হবে। আমি এই জায়গা থেকে প্রত্যেকটা বাঞ্চ কেটে দেবো। এটি আমি এখান থেকে কাটলাম, এটিকে কাটবো এখান থেকে, এটি এখান থেকে কাটবো, আর এটিকে কাটবো এই জায়গা থেকে। এই দুটি বাঞ্চ এখন কাটবো না, শুধু এর ফুলগুলো কেটে দেবো যাতে বাঞ্চগুলো একটু দূর পর্যন্ত ছড়িয়ে যায়। এর ফুলগুলো এইভাবে কেটে দেবো। দেখুন গাছটির সমস্ত ফুল কেটে দিয়েছি। এই দেখুন এতগুলো বাঞ্চ ছিল সব কেটে দিয়েছি এখন। তো চলুন এই গাছটিও কাজ হয়ে গেছে। এবার দেখাবো এটিকে। এটি হলো ইম্পেরিয়াল থাই ডিলাইট আইডির গাছ। এই গাছটিকে আমি একটু লম্বা করে বুশি করার চেষ্টা করব। তাই এই যে লম্বা ডালটি গেছে, এই ডালটিকে আমি খুব একটা ছোট করব না, আমি শুধুমাত্র ডগ থেকে কিছুটা অংশ কেটে দেবো। এই জায়গা থেকে কেটে দিলাম, দিয়ে এখানটা আমি ঘন করার চেষ্টা করব। আর সাইডে যে বাঞ্চগুলো বেরিয়েছে এগুলো আমি এত দূর পর্যন্ত রাখবো না, এটি আমি এই জায়গা থেকে কেটে দেবো। এখান থেকে কেটে দিলাম এবং এই যে বাঞ্চটি বেরিয়েছে এটিকেও আমি এই জায়গা থেকে কেটে দিলাম। দেখুন এই গাছটির এই বাঞ্চটি যখন বড় হবে এবং এই বাঞ্চগুলো যখন বড় হবে তখন গাছটি ঘন এবং আয়ত্তের মধ্যে চলে আসবে এবং খুব সুন্দর শেপ আসবে। এবং এই যে ডালগুলি বেরিয়ে যাচ্ছে এতদূর পর্যন্ত, এর ডগাগুলো পিঞ্চ করে দেবো শুধু। তো চলুন এই আইডিটিও আমার কাটাই ছাঁটাই করা কমপ্লিট। এরপরে যে আইডিটি আছে সেটি হলো এই তিনটি আইডির গ্রাফট। এতে আছে ব্লুবেরি আইস, মোনালিসা রেড এবং সিলভার লিফ থাই ডিলাইট। এটি ব্লুবেরি আইস, এটি মোনালিসা রেড, এটি silver leaf Thai delight. Blueberry আইসের যে সিয়নটি আছে সেই সিয়নটি বেশি খাদ্য পাওয়ার জন্য পুরো দেখুন ব্লুবেরি আইসের মানে ব্লুবেরি আইসটা পুরো ছড়িয়ে গেছে। আর এইদিকে মোনালিসা রেড ও সিলভার লিফ থাই ডিলাইট খুব কমজোর হয়ে পড়েছে। তাই এই ব্লুবেরি আইসের যে বাঞ্চগুলি আছে সেগুলিকে অবশ্যই আমাকে কাটতে হবে প্রথমে।
আমি এই দিকের যে বাঞ্চটি কেটেছিলাম, দেখুন এতগুলো বাঞ্চ পাচ্ছি, তো সেই মতো এই দিকের বাঞ্চগুলো আমাকে কেটে দিতে হবে একটা নিয়ম মেনে। গাছে ফুল আছে, তাও আমি এখন কেটে দেবো। এটিকে কাটবো এই জায়গা থেকে, এটি এই জায়গা থেকে কাটলাম, এটি কাটলাম এখান থেকে, এটিকে আমি এখান থেকে কাটবো, এটি এই জায়গা থেকে এবং এটি এই জায়গা থেকে কেটে দেবো। এই যে ফুলটি আছে, ফুলটিকেও রাখবো না, কেটে দেবো। দেখুন এবার এই যে দুটো গ্রাফটিংয়ের মোনালিসা রেড এবং সিলভার লিপ থাই ডিলাইট আছে, এটাকেও আমি একটু ছোট করে কেটে দেবো যাতে এখান থেকে বাঞ্চ আসতে পারে। এখান থেকে কেটে দিলাম এবং এটিকে আমি এখান থেকে কেটে দিলাম। দেখুন এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে কেটে দিয়েছি। এটিও মোটামুটি কমপ্লিট। এটি হচ্ছে জাকিরানা অরেঞ্জ আইডির গাছ। দেখুন হালকা করে প্রুনিং করার পর সফট প্রুন করেছিলাম, দেখুন এখান দিয়ে বাঞ্চ আসছে, একটি বাঞ্চ, একটি বাঞ্চ। তো এটি আমি কাজ করে রেখেছি, এটি আর আমি ঘাঁটবো না বেশি, এটি এখন বাড়তে দিই। এরপরে যে আইডিটি আছে এটি হলো স্প্ল্যাশ। দেখুন গাছটি সবুজ হয়ে একদম সতেজভাবে পরিণত হয়ে আছে। একে আমি hard pruning করেছিলাম, এই জায়গাগুলি থেকে বাঞ্চ এসেছে, তারপর এখন এর দরকার সফট প্রুন, তাই প্রতিটা ডগা শুধুমাত্র পিঞ্চিং করে দিলেই হবে। এইভাবে এইভাবে প্রতিটা ডগা পিঞ্চ করলেই বাঞ্চ পাবো অসংখ্য পরিমাণে। দেখুন এই যে পিঞ্চ করে দিলাম, এবার এটি বাঞ্চ ছাড়বে আর তার আশেপাশের পাতাগুলি থেকে। তো চলুন এটিও কমপ্লিট। আর এবার যে গাছটি দেখাবো সেটি অনেকে বলেন যে রুট সেন্সিটিভ বৃষ্টির জলে, কিন্তু আমার বৃষ্টির জল যে এই কদিন হয়েছে প্রায় প্রতিদিনই ভিজেছে, কিন্তু আমার ততটা অসুবিধা হয়নি। এবার এই গাছটিকে দেখুন, বাঞ্চগুলো অত্যন্ত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, তাই এর কাটাই ছাঁটাই খুবই প্রয়োজন। এই যে বাঞ্চটি গেছে এখানে এত দূর পর্যন্ত, সবার প্রথমে এটিকে আমি এই জায়গা থেকে কেটে দিলাম। এইদিকে আরেকটি বাঞ্চ আছে, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, এটিকেও আমি এই জায়গা থেকে কেটে দেব। এই বাঞ্চটিও অনেকটি দূর পর্যন্ত চলে গেছে, এটিকেও আমি এই জায়গা থেকে কেটে দেব। আর এই যে দুটি বাঞ্চ বাড়ছে, এই দুটি বাঞ্চকে এখন বাড়তে দেবো, কারণ এদেরকে যদি এখনই কেটে দিই এ থেকে আমি সেই পরিমাণ বাঞ্চ পাবো না। এই ডালটিকে আর একটু কেটে দিই। এবার যত গাছটা এই প্রতিটা জায়গা থেকে বাঞ্চ ছাড়বে তত ঘন এবং ঝোপালো হয়ে উঠবে। এই গাছটিও কমপ্লিট। আর আমার শেষ যে গাছটি আছে সেটি হলো এই টোয়েন্টি ওয়ান জুয়েল আইডির গাছটি। দেখুন, একটি জায়গা আমি প্রুন করেছিলাম, এই জায়গাটি কতগুলো বাঞ্চ বেরিয়েছে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, এখানে একটি বেরোচ্ছে, পাঁচটি। তো এই বাঞ্চগুলিকে এখন যদি হালকা করে সফট প্রুন করে দিই তাহলেই হবে। প্রতিটা ডগ শুধু নখ দিয়ে খুঁটে দেবো। দেখুন, এই যে এইভাবে আপনারা নখ দিয়ে শুধু ডগগুলো খুঁচে দেবেন। এদিকে আরও একটি বাঞ্চ আছে, এর বাঞ্চটিও আমি কেটে দিলাম। আর এই যে এদিকের গোতটি আছে এটিকেও এবার থমকে দেবো, দিয়ে এটাকেও প্রচুর পরিমাণে বাঞ্চ নেবো। এই যে এটি কেটে দিলাম। এবার এর যে ফুলগুলি আছে সেই ফুলগুলিকেও আমি কেটে দেব। দেখুন, এর সমস্ত ফুলগুলি আমি কেটে দিয়েছি। তো আমার সমস্ত গাছগুলির উপর কাজ করা কমপ্লিট। দেখুন, প্রতিটা গাছ আমি ধরে ধরে দেখিয়ে দিই। এটি হলো টোয়েন্টি ওয়ান জুয়েল পিঙ্ক, এটি কায়াতা ইন্ডিয়া, এটি স্প্ল্যাশ, এটি জাকিরানা অরেঞ্জ, এটি তিনটির গ্রাফটিং, এটি হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট, এটি ফায়ার ওপাল, এটি সিলুয়েট, এটি ভিএফ রুবি, পার্পেল স্টার, এটি Mona Lisa yellow, থিমা, flame, Shubhra, red wonder এবং ক্যালিফোর্নিয়া গোল্ড। তো এবার যে কাজটি আপনাদের অবশ্যই করতে হবে, যে জায়গাগুলি আপনারা কাটলেন সেই জায়গায় আপনাদের ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি এখানে ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। আমি স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করছি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারেন। এবার এই যে এটি একটু আপনারা গাঢ় করে গুলবেন, গুলে প্রত্যেকটি যে বাঞ্চ কাটলেন সেই বাঞ্চের যে কাটা অংশগুলো সেগুলোই ভালো করে লাগিয়ে দেবেন, নাহলে এই জায়গা থেকে ডাইব্যাকের সমস্যা হতে পারে এবং ফাঙ্গাসের সমস্যাও হতে পারে।
এইভাবে আপনারা প্রত্যেকটি কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন কিভাবে hard pruning করতে হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ছাদ বাগান রিলেটেড যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সেটির নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে ভালো রাখবেন এবং বড় করবেন আরও। ধন্যবাদ।